প্রত্যেকেই কিন্তু খুব আনন্দ সহকারে মাছ ধরতেছে। নারী, পুরুষ, শিশু, বাচ্চা সবাই কিন্তু এই পানিতে কিন্তু নেমে পড়েছে। মাছ ধরার যে আনন্দ সেটা কিন্তু সবাই এখান থেকে উপভোগ করতেছে। আমি আজকে অনেক দিন পরে পানিতে নামলাম, তো তারা কী ধরনের মাছ ধরলো সেটা কিন্তু আমি দেখলাম। এই যে আমাদের হারুন ভাই, তিনি কিন্তু মাছ ধরতেছে, পাশাপাশি কিন্তু খুব আনন্দ করতেছেন। হারুন ভাই, খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
তো আপনি তো এলাকার মধ্যে অনেক মাছ ধরেন, তো আমাদের এলাকায় তো সেই তুলনামূলকভাবে মাছ নাই বললেই চলে, ঠিক না?
নাই নাই, তবু অনেক আনন্দ লাগতেছে আপনাদের এখানে এসে মাছ ধরার ফাঁকে ফাঁকে একটু আনন্দ করতেছি পোলাপানকে নিয়ে।
জি, আনন্দ করতি না? আচ্ছা, যাক, ভালো লাগতেছে আপনি মাছ ধরতেছেন, খুব ভালো লাগতেছে। এই যে দেখেন আরেক ভাই, সেও কিন্তু চলে এসেছে সেই সুদূর নেত্রকোনা থেকে, কিন্তু এখানে মাছ ধরার জন্য চলে এসেছে।
অনেক ভালো, অনেক ভালো মাছ আছে।